ঘুরান দেখি, ঘুরে আলি আসেন এদিকে, ঘুরান ঘুরান হারুন ভাই ঘুরান, ক্যামেরার সামনে আসা যাবে না ভাই, ওখানে ঘুরান, দড়ি লম্বা করে ধরে ঘুরান, খালি ব ব ব ব করে ঘুরান। এই ফাঁকা যা লাগবে না হারুন ভাই, হালকা একটু ভিডিও রেখে দিই। চলেন তো চলেন, নিয়ে চলেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? কেনাকাটার কারণে ভিডিও তেমন করতে পারি নাই। আজ সোনাইচন্ডী হাট থেকে আমরা দুইটা কোয়ালিটি গরু কালেকশন করছি, দুইটা কিন্তু জার্সি ক্রস, ঠিক আছে, দুইটা জার্সি ক্রস। দেখেন গরুগুলো মার্শাল্লাহ, এটা চার দাঁত আর এটা হলো দুই দাঁত না হারুন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত আর এটা চার দাঁত।
চার দাঁত আর দুই দাঁত, ঠিক আছে। দুইটাই কিন্তু দুধেও ভালো হবে এবং বয়সও কম, বডি ফিটনেস ভালো। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আমরা এই গরুগুলো ইনশাল্লাহ নেক্সট আবার ভিডিও দিব, যখন নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে গরুগুলো একটু খাওয়ান দাওয়ান দিয়ে রেডি করব তখন। আজকে কালেকশান করছি, তো কালেকশানগুলো দেখানোর জন্য মূলত ভিডিও করা, কারণ অনেকেই মানে টার্গেটে থাকে যে মোস্তফা ভাই আজকে কি কালেকশান করছে, সেই কালেকশানগুলোই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। দুইটা কালেকশান ইনশাল্লাহ হারুন ভাইয়ের সেটে থাকবে। আর একটু সামনে ঈদ, এই কারণে আমার সেটে তেমন একটা লোড নিব না, সবগুলো কিন্তু হারুন ভাইয়ের সেটে থাকবে গরু। দুইটা গরু কিনা হয়েছে, দুইটাই হারুন ভাইয়ের সেটে থাকবে। আর মার্শাল্লাহ দুইটাই কিন্তু দেখতে পাচ্ছেন যে জার্সি ক্রস। তো গরু আমাদের হাতে আসছে ইনশাল্লাহ আট দিনের মধ্যে, আট দিনের মধ্যে কিন্তু এগুলোর ফিগার আলাদা চলে আসবে। তবে দুইটার থেকেই আশা করা যায় সাত আট লিটার করে সকালে একবারে দুধ আসবে। যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটার দাম দর নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে, এখন শুধু পছন্দ করবেন, পছন্দ হইলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ দেখা যাবে কেমন দামে বেচা কিনা হবে, ঠিক আছে। দুটাই জার্সি ক্রস, এইটা একটু শাহিওয়ালের সাথে ক্রস।